আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে সবাই তো আশা স্পেনে আসবেন, স্পেনে কার্ড বানাবেন এবং কার্ড বানানোর পরে এই দেশে অনেক সুযোগ সুবিধা, সরকার অনেক নানান রকমের সুযোগ সুবিধা দেয়। আসলে কি সুযোগ সুবিধাটা দেয় সেই বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো, ইনফর্ম করব কী ধরনের সুবিধা সরকারের কাছ থেকে পাবেন যখন কাজ থাকবে না, ই থাকবে না। টোটাল ভিডিও একটু বড় হইতে পারে। তো বিহার Zuyel ahmed Spain এই চ্যানেল আমি এ টু জেড সকল তথ্য দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরেকটা জিনিস, আমার সাথে যারা পরামর্শ করতে চান, আমার একটা পার্সোনাল নাম্বার আছে double zero three four six zero two one five double six double three. এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। এখন আসি বিস্তারিত। সেটা হচ্ছে যারা স্পেনে আসছেন বা কার্ড পাইছেন বা কার্ড পাবেন সবার জন্য একই। তো যারা স্পেনে কাজ করেন, মানে ট্যাক্স দিয়ে কাজ করেন, সরকারকে ট্যাক্স দিয়ে, তো তারা আসলে কি বর্তমানে যদি এক বছর কেউ কাজ করেন, এক বছরে এক বছরে কাজ করলে আপনারা পাবেন প্রতি মাসে, আগে যেটা দিত মানে চার মাস, আপনারা মনে করেন এক্সাম্পল এই এক হাজার ইউরো বেতন, এক্সাম্পল ধরলাম আর কি, প্রতি মাসে আপনাদের এক হাজার ইউরো বেতন, এক বছর কাজ করছেন বুঝে নেবেন। তো এক বছর পরে দেখা গেছে আপনি কোম্পানি আপনাকে ছেড়ে দিল যে আপনাকে রাখবে না। তো আপনি এই দেশে সেগুলো সোশিয়াল অফিস আছে, সরকারি অফিস আছে, সে অফিসে অ্যাপ্লাই করবেন। আপনার এটাকে বলে এই দেশে পারু বলে, মানে বেকার ভাতা, যেটা আপনার কাজ নাই আপনার কী করবেন। তো সেটা আবেদন করলে আপনার এক হাজার টাকা বেতন হইলে আপনাকে দিবে মনে করেন আটশো ইউরোর মতো, আটশো ইউরোর মতো। আগে চার মাস পাইতেন, এখন তিন মাস পাইবেন। আর যদি পাঁচ বছর করেন তাহলে প্রতি বছরে তিন মাস করে কত, এভাবে হিসাব করেন, বছরে তিন মাস, আগে চার মাস হইতো। তো এখন ভিউয়ার্স, এরপরে আপনাদেরকে আর মনে করেন এই যে অনেকে আয়ুদার বলে, মানে হেল্প বলে, কিন্তু এই যে আটশো ইউরো দেয় এটা প্রতি দুই মাস তিন মাস পর পর আস্তে আস্তে কমিয়া কমিয়া আসবো, ঠিক আছে। তো এখন তারপরে দেখা গেছে অনেক মানুষ আছে কাজ করে নাই বেশি, ট্যাক্সের কাজ করে নাই, যে স্প্যানিশের কাজ করে নাই, ট্যাক্স বেশি দেয় নাই, তো তারা কি ধরনের হেল্প পাইবে? তারা এই দেশের আসিয়ান্দো সোশিয়াল আছে, এটা বলে আসিয়ান্দো সোশিয়াল বা সার্ভিসিও সোশিয়ালও বলে। তো এই সোশিয়ালে আপনারা যাবেন, যাওয়ার পরে আপনাদেরকে জিজ্ঞেস করবে, অ্যাপয়েন্টমেন্ট দিব যে অমুক তারিখে অ্যাপয়েন্টমেন্ট, তোর ইন্টারভিউ, ঠিক আছে। যাওয়ার পরে এখন প্রথমে জিজ্ঞেস করে আপনাদের বাচ্চা কাচ্চা আসেনি। যদি আপনাদের এই দেশে বাচ্চা কাচ্চা না থাকে, তাহলে যদি কাজ না থাকে তাহলে আপনারা প্রথমে দেখবো যে আপনি কোনো সরকারি সহায়তা পান কি না। যদি পান তাহলে তো বাদ, আর যদি না পান তাহলে আপনাদেরকে খাবার দিবে, রান্না করা খাবার, খাবার দিবে, এছাড়া আর কিছু পাইবেন না। যেমন এই কাঁচা খাবার যেটা চাল, ডাল, তেল, এই সমস্ত জিনিস দিবে না। যদি বাচ্চা কাচ্চা থাকে তাইলে পাইবেন, প্রতি সপ্তাহে সপ্তাহে দেয় এরকম সীমিত পরিমাণ, ঠিক আছে? যদি বাচ্চা থাকে এই দেশে, ভিউয়ার্স খেয়াল করেন। আর যদি বাচ্চা কাচ্চা না থাকে তাহলে পাবেন না, রান্না করা খাবার দিবে। রান্না করা খাবার তো বোঝেন, এই দেশে কুক করে আপনাকে দিবে, পিৎজা দিবে, এটা গরম করে খাইবেন, নানান টাইপের খাবার দিবে। তো এই খাবার তো আসলে সাধারণত বাংলাদেশে বা পাকিস্তানে এরা পছন্দ করে না, খাওয়া কুক করা খাবার বোঝেনি তো। আচ্ছা গেল। এরপরে এই দেশে যখন আপনারা তেষট্টি বছর হয়ে যাবে, পঁয়ষট্টি বছর হয়ে যাবে, তারপরে আপনারা ইসে যাবেন, পেনশনে যাবেন। এখন পেনশন ডিপেন্ড করে আপনি কত বছর কাজ করছেন। যদি অনেক বছর কাজ করেন তো ভালো পেনশন পাবেন, আর যদি কম বছর কাজ করেন খুব সীমিত পরিমাণ পাইবেন, হয়তো পাঁচশো ছয়শো ইউরো পাইবেন। এটা খুব এটাও অনেক অনেক টাফ, সো টাফ, বুঝতে পারছেন? আচ্ছা গেল। এরপরে যদি কেউ অসুস্থ হয় বা অসুস্থর কারণে আপনারা কাজ করতে পারতেছেন না, যদি ডাক্তার বলে যে না ওই কাজ করতে পারবে না, খুব জটিল কোনো রোগ হয়, তাহলে এই দেশের এই একটা প্রসেস আছে, মানে এই দেশে বলে এনফেরমেদাদ লার্গো, মানে লম্বা অসুখ যেটা, তো সেইটাও অ্যাপ্লাই করতে মোটামুটি এক দেড় বছর লাগিয়ে যায়। এক দেড় বছর, এক দেড় বছর আপনারা কত পাইবেন? মনে করেন বাসা ভাড়া দেড়শো ইউরোর মতন, আর এমনি খাবার মনে করেন পাঁচশো, তো ছয়শো সাড়ে ছয়শোর মতন আপনারা পাবেন। তো এই সাড়ে ছয়শো ছয়শো যদি পান তাহলে কি হয়, কিছু হয় না। এবং এইটা পাইতেও আপনাদের অনেক সময় লাগে, প্রায় এক দেড় বছর মতো লাগিয়ে যায়, এমন দুই বছরও লাগিয়ে যায়, বুঝতে পারছেন? সো টাফ, হ্যাঁ। আচ্ছা এখন যদি এই দেশে বাচ্চা কাচ্চা হয় তাহলে বাচ্চা কাচ্চার কি কোনো সহায়তা আছে? বাচ্চা কাচ্চা হইলে দেখেন সহায়তা বলতে এককালীন একটা টাকা দেয় দেড়শো ইউরো, আর এককালীন দিবে তিনশো ইউরোর মতন। ওই যে এই কারু মানে বাচ্চাদের যে গাড়ি আছে না, ট্রলি গাড়ি, ট্রলি গাড়ি কেনার জন্য এক এককালীন তিনশো আর এককালীন দেড়শো, এরকম টাকাটা দেয়। তো এটা কিছুই না, নাথিং। কিন্তু আবার স্পেনে বিভিন্ন প্রদেশে বিভিন্ন ধরনের আইন আছে, কিন্তু তেমন বেশি দেয় না। অনেকে যেমন বাইরে থেকে শোনা যায় স্পেনে অনেক হেল্প করে, ওইটা করে, আসলে ভুয়ার কিছু না, ভুয়া, বুঝতে পারছেন? আমি যা বলি থার্ড পার্ট স্ট্রেট ফরওয়ার্ড, ঠিক আছে? এখন এই দেশে সরকার কোনো হেল্পই, টোটালি কোনো হেল্পই করে না। আপনি যদি কাজ করেন আপনাকে বেকার ভাতা দিব, কাজ না করলে ফস নাই, বুঝতে পারছেন আমার কথা? যদি কাজ করেন পাইবেন, ওই যে তিন মাস প্রতি বছরে, কাজ না করলে নাই, গেল। আচ্ছা এখন আরেকটা জিনিস যেটা মনে করেন যাদের তিন বাচ্চা আছে, তারা যাদের তিন বাচ্চা এই দেশে আছে, বউ জামাই বউ তিন বাচ্চা, তারা মনে করেন এই যে কাজ না থাকলে একটা হেল্প পাবেন, সেটা হচ্ছে যে খাবার দিবে আপনার, মানে শুকনা খাবার, যেমন চাল, ডাল, তেল, দুধ, এই সমস্ত জিনিস দিবে প্রতি মাসে মাসে, মাসে না সপ্তাহে মনে হয়। এবং আপনাদেরকে একটা একটা কার্ড দেয় কেনাকাটার জন্য, যেমন মাংস কিনবেন, মুরগি ওইটা সেটা কেনার জন্য একটা কার্ড দেয়। এটা কার্ডের মধ্যে ই থাকে আর কি, লিমিট থাকে, টাকা হয়তো থাকে প্রতি মাসে হয়তো তিনশো সাড়ে তিনশোর মতো এরকম থাকে, আপনি খরচ করতে পারবেন, ঠিক আছে? তো এখন এখন বর্তমানে এই কার্ডটা আবার দেয় না, এই কার্ডটা বর্তমানে বন্ধ আছে, আগে দিত।
তো ভিউয়ার্স বুঝতেই পারছেন, টোটালি কিন্তু ভেরি ডিফিকাল্ট একটা জিনিস। তো যারা এই দেশে আসতে চান বা আসবেন কার্ডের জন্য ঠিক আছে, কার্ড পাবেন, দেশে আইবেন যাবেন, কাজ করবেন ঠিক আছে, কিন্তু সরকারি হেল্প পাবেন, সরকার থেকে বাসা পাইবেন, ওইটা সে ও ভেরি কঠিন অনেক, মানে কি বলবো আর। তো অনেকে আবার পায় সরকার থেকে বাসা পায়, যেমন এটা যাদের তিন বাচ্চা আছে, চার বাচ্চা আছে, আবেদন করে সরকারি বাসার জন্য, এটা পাইতে পাইতে চার পাঁচ বছর লাগে। যেমন একটা বাসার জন্য আবেদন করে দশ হাজার মানুষ, তো দশ হাজার মাসের মধ্যে আপনি পাইবেন, এটা বোঝেনই তো কীরকম হইতে পারে, অনেক সো টাফ। তো বাসা একটা আকাশ কুসুম কল্পনা এখন নাই, ঠিক আছে। তো এবং ইউরোপের অন্যান্য দেশে কীরকম হেল্প করে সেটা আমি জানি না, কিন্তু স্পেনেরটা আপনাদেরকে জানাইলাম, এটা একেবারে বাস্তব কথা, আপনারা আসলে বুঝবেন। ভাড়া দিয়ে থাকতে হইব পরের বাসায়, ঠিক আছে। এই দেশে সরকার কোনো ইয়ে বাসাই দিবে না, যেভাবে যারা এই যে এনফারমেন্ট লাগবে মানে অসুখ, লম্বা অসুখ, তাদেরকে বাসা ভাড়ার জন্য দেড়শো ইউরোর মতো দেয়, ঠিক আছে। যারা সিঙ্গেল থাকে দেড়শো ইউরোর মতন, আর এমনি চারশো না পাঁচশো দেয়, তো টোটাল ছয়শো সাড়ে ছয়শোর মতো পাবেন, সেটা যাদের অসুখ, কঠিন অসুখ। আর যারা তেষট্টি বছর এরপরে পাইবেন পেনশন সীমিত টাকা, কিন্তু এছাড়া কোনো হেল্পই নাই, ঠিক আছে। এবং যেমন অনেক বলতে পারে আমি ওটা পাই তো সব পাই, আসলে ভুয়া। যদি কাজ করেন, কাজ করলে কাজের বিনিময়ে বছরে তিন মাস পাইবেন, এটি বিয়াস বুঝতে পারছেন। এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা কী জানতে চান সেটা অবশ্যই জানাবেন। আর আমার যে পার্সোনাল নাম্বার আছে double zero three four six zero two one five double six double three. এছাড়া আপনারা আর কোনো সার্ভিস নাই, ফি জমা দিয়ে কল দিবেন যদি আমার সাথে আপনারা পরামর্শ নেন। আমি আপনাদের হাত জোর করে বলি, আমার কাছে ফোন দিয়েন না, যদি দরকার মনে হয় তাহলে দিতে পারেন, কথা বলতে পারেন, পরামর্শ নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এছাড়া আপনারা ভিডিও দেখেন। তা আমি বেশি কথা বলবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে, আল্লাহ হাফেজ।